হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা সবাই ভালো আছো। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম।
I should have finished those deep fried chicken wings from last night.
চলো তাহলে একটা শেষ রেঞ্জটা দিয়ে তারপরে কথা বলি। আইসো অনেকদিন পর, এই দাও 6 মাস পর গেমে ঢুকলাম। আর গাইস তোমরা ভাবতে পারো যে আমার আগের আইডি কোথায়। এই কিছু করার নাই, আইডিটা একটু সমস্যা হয়েছিল, পরে ঠিক করছিলাম, তার 3 দিন পরে হ্যাক হয়ে গেছিলো, হ্যাক হয়ে গেছে। এখন তোমরা সবাই এই আইডিতে আমার ভিডিও দেখতে পারবা। আর এখন থেকে আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও দিতে, প্রতি একটা করে এই ভিডিও আপলোড দিতে। চলো গাইস দেখি, খুব বট প্লেয়ার পড়ছে, বট আইডি এটা অনেক আগে, আর আমার ফার্স্ট আইডি এটা, না না সেকেন্ড আইডি। চলো এ গাইস হিট লাগে না গাইস, চলো একটা কিল পাবো। ও গাইস 50 দেখ নক করে ফেলাইছি। চলো দেখি এটা কি অবস্থা। 37, ও 7 মাস পর একটা হেডশট গাইস। চলো এক রাউন্ড হয়ে গেল। আর গাইস এই আইডির নাম কিন্তু হলো এনডিআর বস। তোমরা তো অনেকে ভাবতে পারো এটা কে। আসল কথা গাইস এটা আমার এক আইডি, এই আইডিটা অনেক আগে ছিল, আরেকজনের দিছিলাম, ও খেলছে, খেলার পর নাম চেঞ্জ করছে, ওর গার্লফ্রেন্ডের নাম দিছে, পরে মনে করো পরে আবার খেলা বাদ দিছিল। পরে আমি এটা কালকে যেয়ে কইছি আইডিটা দে মামা, যে গেমে ব্যাক করবো। চলো গাইস চলো দেখি। মুভমেন্ট স্পিড গাইস কমে গেছে, কি করবো বলো, মোবাইল প্লেয়ার আর কি করবো। চলো দেখি, দুইটা নক করে ফেলছে আমাদের প্লেয়ার, তিনটাই নক। চলো আমি একটা কিল পাইতেছি। ও গাইস একটা কিলও পাইলাম না, বর দেখে ওরাই ফিনিশ দেওয়া ফেলাইছে। আইডির নাম কি, বি টোকে গ্যাং। চলো গাইস তৃতীয় রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। বেস্ট গ্লোবাল হেলমেটটা নিয়ে নেই, ওদের লোকের কি খেলবো যে বট পড়ছে। আশা করি কালকে থেকে তোমরা মানে পরের ভিডিও থেকে তোমরা কাস্টমের ভিডিও পাইবা বা চ্যালেঞ্জিং ভিডিও পাইবা। আর এই আইডিতে গাইস তোমরাই বলো কি চ্যালেঞ্জিং ভিডিও দিব আর কি, তাও চেষ্টা করবো, তোমরা যা বলবা তাই চেষ্টা করবো আর কি। চলো এই ম্যাচটা তাড়াতাড়ি শেষ করি গাইস। ঠান্ডা লাগছিল, পরে এখনো গলা এটা যায় নাই গাইস, কিছু করার নাই, আমি দুঃখিত, I am sorry. চলো এর নিচে দুইটা নেমে একটা কিল পাইলাম, আর একটা দুই কিল মনে হয় পাইছি। দুই কিল পাইছি গাইস। চলো 3 রাউন্ড শেষ, 3 রাউন্ডে কিন্তু আমরা উইন গাইস। চলো দেখি এই রাউন্ডে কি করতে পারি আমরা।
আর তোমরা অনেকে আমার ভিডিওতে কমেন্টে জ্বালায় ফেলাইছো, আমি খালি দেখলাম যে ভাই ভিডিও দেন, ভাই ভিডিও দেন, ব্যাক করেন, ব্যাক করেন। তোমাদের কমেন্টের ঠেলায় গাইস আমি ব্যাক না করে পারলাম না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাইবা আশা করি, শর্ট ভিডিও বা লং ভিডিও যেটাই করি। গাইস আমার আগের আইডি একটা ভিডিও আছে যে সেল করছি, আর হ্যাক হয়ে গেছিলো, সেল করলাম না, হ্যাক হয়েছিল, পরে আনছিলাম, পরে ওই আইডিটা আবার সেল করে ফেলছি। চলো এটা ট্রাই করবো এখন থেকে সব ভিডিও দেওয়ার। ভাইয়া ওরাই না মেরা ফেললো সব, কিলই পাইলাম না গাইস। চলো এখন দেখা যাক কি আসিলাম আমরা, দেখি মনে হয় বোঝ কি যেন কয় সিলভারই না বিজনে মনে হয়, আমার তো মনে হয়েছিল আমি বিজনে থাকবো, তাদের এখনো সিলভারে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলো আশা করি সামনে থেকে তোমরা আমাকে আরো ভালো পজিশন দেখবা।
I'm starving.
And আর কি বলবো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক গাইস।
I'm starving.
তোমরা সবাই ভালো থাকো এবং কি সবসময় ভিডিও পাইবা। আর একটু যারা চ্যানেল নতুন আছো তারা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক বেল আইকনটা বাজিয়ে দিও গাইস।